N G ওর অধীনে শিক্ষক নিয়োগ মেখলিগঞ্জের বিভিন্ন স্কুলে, সেখানেও টাকার খেলা। দেড় থেকে দু লাখ টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ চলছে। রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে একাধিকবার প্রশ্নের মুখে পড়েছে এ রাজ্যের শিক্ষা দপ্তর। এরই মাঝে এনজিওর অধীনে শিক্ষকতার নিয়োগ মেখলিগঞ্জ ব্লকের বিভিন্ন উচ্চ বিদ্যালয়ে জানিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ব্লক জুড়ে। সদ্য নিয়োগ পাওয়া মেখলিগঞ্জের পল্লবী ব্যানার্জি নামের এক চাকরি প্রার্থী জানিয়েছেন, নিয়ম মেনে পরীক্ষা এবং ইন্টারভিউ দিয়ে আমরা চাকরি পেয়েছি, তবে তাদের নিয়োগ নিয়ে সরকারি কোনো আদেশনামা নেই, তবু দিব্যি তারা স্কুলে স্কুলে ক্লাস করাচ্ছেন। সম্প্রতি মেখলিগঞ্জ ব্লকের উপেনচৌকি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে তিনজন এবং ভোটবাড়ি সীতানাথ হাই স্কুলে একজন শিক্ষার্থী যুক্ত হয়েছেন। উপেনচৌকি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক বিপুল বর্মন জানান, স্কুল অফ এআই একটি এক্সেল ফরম্যাট পাঠিয়েছেন, একটি সংস্থার তরফে তারা এসে স্কুলে শিক্ষা দিচ্ছেন। এভাবে কি স্কুলে শিক্ষক নিয়োগ হয়? উত্তরে বিপুলবাবু জানান, এমতো অবস্থায় স্কুলের শিক্ষক নেই, তাই তাদের সুযোগ দেওয়া হয়েছে। শুধু মেখলিগঞ্জ ব্লকই নয়, কোচবিহার জেলার বিভিন্ন স্কুলে এমন শিক্ষকতার চাকরির হদিশ মিলেছে। সম্প্রতি জেলা জুড়ে চৌষট্টি জনের একটি তালিকা প্রকাশ প্রকাশ্যে এসেছে। এদের মধ্যে অনেকেই স্কুলে যাওয়াও শুরু করেছেন, বাকিরাও ধীরে ধীরে স্কুলে যাবেন বলে জানা যাচ্ছে। তবে তাদের নিয়োগ নিয়ে কিছুই জানেন না কেউই। মেখলিগঞ্জের এসআই অফ স্কুল বরুণ বিশ্বাস জানান, এ বিষয়ে আমার কিছু জানা নেই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টি সম্পর্কে অবগত থাকতে পারেন। কোচবিহারের ডিআই সমর মণ্ডলকে এ নিয়ে ফোন করা হলে তিনি এ বিষয়ে কোনো কিছু বলতে চাননি। জানা গেছে, বেসরকারি সংস্থা সি ফাউন্ডেশন এর তরফে স্কুলে স্কুলে প্রশিক্ষক নিয়োগের কথা জানানো হয়েছিল জেলা শিক্ষা দপ্তরে। সেই সূত্র ধরে র্যান্ডামলি কিছু স্কুলে এমনভাবে প্রশিক্ষক পাঠিয়েছে জেলা শিক্ষা দপ্তর। প্রতি মাসে দশ হাজার টাকা এনজিওর তরফে তাদের সাম্মানিক দেওয়া হবে বলে সূত্রের খবর। তবে নির্দিষ্ট কোনো বিজ্ঞপ্তি জারি না করে এভাবে শিক্ষক নিয়োগ করা হয়েছে। কেউ পরীক্ষা দিয়ে, আবার কেউ কাউকে ডেকে এনে শিক্ষকতা চাকরি দেওয়া হয়েছে, আবার কখনো বা টাকা নিয়ে চাকরি দেওয়ার মতো অভিযোগ উঠছে। রমা রায় নামের অপর একজন চাকরি প্রার্থী জানান, সংস্থার তরফে আমার বাড়ি আসেন কয়েকজন, ইন্টারনেটে তাদের সমস্ত বিষয় দেখে কাজে যোগ দেই। তবে অন্যান্য সমস্ত বিষয় স্বীকার করে নিলেও টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন সংস্থার জেলা কোঅর্ডিনেটর সৌভিক দত্ত। তিনি জানান, আমাদের কিছু মডিউল আছে, সেই মতো দু হাজার পনেরো সাল থেকে কাজ করে আসছি। আমাদের নিয়োগপত্রে কোনো সাম্মানিকের কথা উল্লেখ নেই, আমরা ডোনেশনে চলি, যেভাবে ডোনেশন পাই সেভাবে সাম্মানিক দেওয়া হয়, কখনো দু হাজার, কখনো চার হাজার, আবার কখনো বা দশ হাজার।
দিদি, আপনি আহ, কিভাবে এই স্কুলে আহ, স্কুলের চাকরিটা পেলেন বা কাজটা পেলেন?
আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করছিলাম। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে আমাদের কাছে মানে কল মারফত আসে, আপনি সিলেক্ট হয়েছেন। তারপর আমাদের ট্রেনিং ইন্টারভিউ হয়। ইন্টারভিউতে আমি যাই কুচবিহারে, ওইখানে আমাদের প্রথমে ইন্টারভিউ হয়, তারপর লিখিত পরীক্ষা আমাদের কলকাতায় গিয়ে হয়।
আচ্ছা।
ওখানে আবার আমাদের ট্রেনিং করানো হয় কীভাবে কী পড়াতে হবে না হবে এই বিষয়ে।
আচ্ছা। আচ্ছা, স্কুলের তরফ থেকে আপনাকে কি কি কাজে মানে কি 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 কাজ দেওয়া হচ্ছে, মানে কিভাবে কাজে লাগানো হচ্ছে আপনাকে?
স্কুলের তরফ থেকে আমাদের কতগুলো মডিউল দিচ্ছে, ঠিক আছে। বাচ্চাদের বেসিক ইংলিশ ব্যাপারে যে কমিউনিকেশন আছে ওই ওই দিকটা বাচ্চাদের মানে এগিয়ে নিয়ে যাওয়া, কীভাবে ইংলিশে কথা বলতে হবে, ইংলিশ কমিউনিকেশনটা কীভাবে করতে হবে এই ব্যাপারে। তার মধ্যে সোশ্যাল সার্ভিস কতগুলো, যেমন মনে করেন সোশ্যাল অ্যাক্টিভিটি কীভাবে কী করতে হবে, আর হিউম্যান ক্যালকুলেটর, মানে বাচ্চাদের একটু দেখানো যে কীভাবে কী করতে হবে, মানে আমরা ইংলিশটাকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, এইভাবে আমাদেরকে আমাদের আমরা এইভাবে আর কি করছি।
একটু আগে দেখলাম যে আপনি একটা ক্লাস থেকে আসলেন, মানে কি ক্লাস নিয়ে আসলেন?
হ্যাঁ, আমি ক্লাস ফাইভে আস ফাইভে থেকে আসলাম। আমি ইংলিশ কমিউনিকেশনের উপরে একটা ক্লাস নিয়ে আসলাম।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রোমা বর্মন,
আপনারা কোন ফাউন্ডেশন থেকে কাজ করছেন?
আমি সিইউ ফাউন্ডেশন থেকে, সিই ফাউন্ডেশন।
আচ্ছা, ঠিক আছে।
ম্যাডাম, এই যে আপনি আমাদের স্কুলে পড়াচ্ছেন, তো আপনাদের নিয়োগটা কিভাবে হলো সেটা যদি একটু বলেন।
আমাদের নিয়োগটা হচ্ছে পেপারপত্রের মাধ্যমে সার্কুলার হয়েছে, তারপরে আমরা ফিল আপ করেছি, তারপরে পরীক্ষা গিয়েছিলাম কলকাতায়, ওখানে পরীক্ষা দিয়েছি, তারপরে রেজাল্ট আউট হয়ে গেছে, তারপরে আবার ওখানে ভাইবা দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, সেটা মানে কোনো এনজিও সংস্থার থেকে আমরা?
হ্যাঁ, সে হ্যাঁ, সি ফাউন্ডেশন থেকে।
আচ্ছা, সি ফাউন্ডেশন। আচ্ছা, এই স্কুলে আপনি কি কি পড়াচ্ছেন?
স্কুলে আমি ক্লাস সিক্স দিয়েছি আমাকে বাংলা, সেভেনও বাংলা দিয়েছে আর কি। কোনো সময় কোনো ক্লাস যদি ফাঁকা থাকে তাহলে হেড স্যার যদি যাইতে বলে তাহলে আমি সেই ক্লাসগুলো গিয়ে করে আসি।
আচ্ছা
ম্যাম, আপনাদের
না না, কোনো সাবজেক্ট আমার যেরকম কোয়ালিফিকেশন সেরকমই, আমার তো এমনিতেই বাংলা আর কি।
আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ আপনাকে কিভাবে কাজে লাগাচ্ছে আর কি? আপনি তো স্কুলে আসছেন নাকি?
না, যে যে মনে করো ক্লাসগুলো একটু মনে করো যে অফ থাকে সে সে ক্লাসগুলো যাই, আর এমনিতে সাবজেক্ট আমার বাংলাই আর কি।
আচ্ছা, সাম্মানিক হিসাবে আপনাদের কত টাকা দেওয়া হবে সেই সংস্থার তরফ থেকে ম্যাডাম?
এখনও তো আমি পাই নাই, আমার তো এখনও অ্যাকাউন্ট হয়নি আর কি, এখনও তো আমি পাই নাই।
আচ্ছা আচ্ছা, সেটা কি আপনাদের এনজিও সংস্থা দিবে সেই সাম্মানিকটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এনজিওই দিবে আমাকে, আমাদেরকে সরকার দিবে না, যেহেতু সেই একটা ফাউন্ডেশন যেটা এনজিওর কাজে আমরা যুক্ত হয়েছি, সেহেতু এনজিওই আমাদেরকে দিবে।
স্যার, আমরা জানতে পারলাম আপনার স্কুলে একজন শিক্ষক নিয়োগ হয়েছে, তো স্যার উনি কিভাবে স্কুলে পড়াচ্ছেন বিষয়টি তো আপনার জানা আছে নাকি?
হ্যাঁ, এই বিষয়টায় আপনারা আমাদের যে জেলা পরিদর্শক আছে তার সঙ্গে কথা বললেই উনি ভালো বলতে পারবেন।
আপ- মানে আপনার এর বাইরে কোনো কিছু জানা নেই স্যার?
যেহেতু এই শিক্ষা সংক্রান্ত বিষয়, এই বিষয়টা আমাদের ডিআই স্যার যদি বলেন তাহলেই বোধহয় ভালো হবে।
আচ্ছা স্যার, কতদিন ধরে পড়াচ্ছে তাও?
উনি বিগত কয়েকদিন থেকে এসেছেন।
আচ্ছা, ক্লাস নিচ্ছেন নাকি?
না, ওনাকে মূল ক্লাসে দেওয়া হয়নি। কোনো স্টপ গ্যাপ থাকলে কখনো ওনাকে পাঠানো হচ্ছে।
আচ্ছা স্যার, আপনার নামটা বলবেন?
আমার নাম Dibas Roy Chowdhury, Bhotbari Sitanath high school.
Madam, আমরা যেটা শুনতে পারলাম আপনাদের ভোটবাড়ি সীতানাথ হাই স্কুলে আহ, একজন সহশিক্ষক বা শিক্ষিকা আপনাদের আহ, নিযুক্ত হয়েছে, সেটা নাকি এনজিওর মধ্য দিয়ে। তো আপনার তো বিষয়টা জানেন নাকি আপনাদের?
জানি বলতে ডিসেম্বরের দিকে একদিন স্কুলে এসে দেখলাম উনি উপস্থিত ছিলেন কমন রুমে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম কী ব্যাপার, উনি বললেন কোনো একটা অর্গানাইজেশনের নাম বললেন যে সেখান থেকে ওনাকে রিক্রুট করা হচ্ছে। উনি বাচ্চাদের মূলত যারা কোনো রকম নেশায় জড়িয়ে যাচ্ছে বা মোবাইল অ্যাডিকশান আছে বা <clears throat> কারোর কোনো মানসিক সমস্যা যদি কিছু থাকে, তাহলে সেই সমস্ত বিষয়ে একটা কাউন্সিলিং করার জন্য ওনাকে কোনো একটা এনজিও মারফত ওনাকে নিয়োগ করা হচ্ছে স্কুলে। এটুকুই জানা ছিল আমার।
আচ্ছা, উনি কি সেই বিষয়গুলিই কর- করছেন আমাদের স্কুলে ক্লাস?
দেখুন, আমি তো একাডেমিকে নেই। এবার আমাদের প্রতিদিন একটা প্রভিশন রুটিন হয় যেখানে ওনার ক্লাস দেয়া থাকে উনি থাকলে পরে, এবং উনি তো ক্লাসে কমন রুমে বসে বাংলাই পড়ছেন এবং হয়তো উনি ক্লাসে বাংলাই পড়াচ্ছেন, আমার কাছে যতদূর আমার যেটুকু জানা আছে, আমি ঠিক এক্সাক্ট বলতে পারবো না উনি ক্লাসে গিয়ে কী করছেন।
আচ্ছা ম্যাডাম, আর একটা প্রশ্ন, সেটা যে এই যে এনজিওর মধ্য দিয়ে শিক্ষক নিয়োগ, মানে কি মনে হচ্ছে?
দেখুন, এখানে আমার ব্যক্তিগত মত মানে যেটা, সেটা হচ্ছে আমরা তো বিগত বেশ কয়েক বছর অনেক কিছু দেখলাম শিক্ষা দুর্নীতির। তো আপনারা এটা বিষয় ভালো করে একটু খোঁজখবর নিন, কেননা অনেক রকম খবরই শোনা যাচ্ছে। কেউ বলছেন কম্পিউটার টিচার হিসেবে কোনো স্কুলে কেউ জয়েন করেছে, কোথাও কাউন্সিলর হিসেবে জয়েন করেছে, কিন্তু কোথাও কোথাও দেখা যাচ্ছে তারা হয়তো মেন স্ট্রিমেই পড়াচ্ছেন, তাদের কোনো ডিগ্রি নেই, বিএড ডিএলএড এই ধরনের কোনো ডিগ্রি নেই, কিন্তু তারা মেন স্ট্রিমে অনেক সময় পড়াচ্ছেন এবং তারা সেভাবে কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখিয়ে জয়েন করেছেন বলেও তো আমার মনে হচ্ছে না। কেননা যখন আমাদের কোনো টিচার নিয়োগ হয় তার একটা লিস্ট কিন্তু স্কুল এবং টিচার সংক্রান্ত একটা লিস্ট কিন্তু সেন্ট্রালি পাবলিশড হয়, যেটা কম বেশি পিডিএফ হিসেবে সবার কাছেই চলে আসে। তো এরকম কোনো লিস্ট কিন্তু আমরা সেন্ট্রালি অর্থাৎ আমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে বা এসএসসির তরফ থেকে কিন্তু আমরা শুনিনি কখনো আমরা যে এরকম কোনো লিস্ট বেরিয়েছে যে কোনো স্কুলে কোনো এনজিও থেকে বা কোনো এনজিও অনেক স্কুলে কিছু টিচার নিয়োগ করেছে, এরকম কোনো লিস্ট আমরা জানিনি, জানা নেই আমাদের। এবার স্কুল জানতে পারে, এইচওআইরা জানতে পারেন, আমার জানা নেই।
আচ্ছা, কিন্তু এই যে এনজিওর মধ্যে দিয়ে নিয়োগ হচ্ছে সেটাতে কতটা স্বচ্ছ বা মানে কি মনে করছেন?
দেখুন, নাম প্রকাশ তো কেউ করতে চায় না, অনেকে তো বলছে যে একটা টাকার লেনদেন হচ্ছে, এটা আমি বলছি টাকার লেনদেন হচ্ছে, এবার সেই টাকা কার খাটের তলায় যাচ্ছে আমরা কি করে বলবো।
হুম, আচ্ছা ম্যাম, আপনার নামটা বলবেন?
Papiya Roy, Bhotbari Sitanath high school, Mekhliganj, Cooch Behar.
ধন্যবাদ ম্যাম।